আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে star tower chain wallet এই airdrop টা নিয়ে আলোচনা করা হবে। এই ওয়ালেট airdrop টা কিন্তু পঞ্চাশ মিলিয়ন ফান্ডিং। আশা করতেছি আমরা এই প্রজেক্টটা থেকে মোটামুটি সবাই ভালো একটা ইনকাম করতে পারবো। তো প্রজেক্টের মধ্যে একদমই ইজি কাজ, আশা করছি আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। ইনশাল্লাহ আমরা এই প্রজেক্টটা থেকে ভালো একটা ইনকাম করতে পারবো। তো এই প্রজেক্টটা কিভাবে জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, পুরো বিষয়টা স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলি, আপনারা যারা ইনকাম করার জন্য trust it YouTube চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে সবসময় যে কোনো আপডেট এবং ফ্রি ইনকাম সাইট পেয়ে যাবেন। তো চলুন আজকের এই প্রজেক্টে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন শুরু করা যাক। প্রথমত আমাদের এই প্রজেক্টে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য জয়েন লিঙ্কটা আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে trust it Telegram চ্যানেলে নিয়ে আসবে। আপনারা নতুন হলে প্রথমে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট ভিডিও করার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়। তো এখন আমাদের অ্যাকাউন্টটা করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন জয়েন লিঙ্ক, আপনারা কি করবেন, জাস্ট এই জয়েন লিঙ্কটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করবেন ওই জিমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে অটোমেটিক্যালি রেফার কোডটা বসে যাবে। তো যাই হোক, সব কিছু দেওয়ার পরে এখন আপনাদের জিমেলটা ভেরিফাই করতে হবে। তার জন্য এখানে সেন্ড ভেরিফাই কোড এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদেরকে একটা কোড দিবে, ওই কোডটা জাস্ট এখানে বসিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা জিমেলে চলে যাবেন। জিমেলে গিয়ে যে মেসেজটা করবে ওই মেসেজে একটা কোড দিবে, কোডটা এনে এখানে বসিয়ে দেবেন। তো আপনাদের এখানে সব কিছু কমপ্লিট করার পরে এবার আপনারা রেজিস্টার ইমিডিয়েটলি জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আপনাদের একটা অ্যাপস ইনস্টল করে ওই অ্যাপসের মাধ্যমেই কিন্তু আপনাদের mining টা করতে হবে। তার জন্য এখানে গুগল প্লে জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। আসার পরে আপনারা এখানে ইনস্টলে ক্লিক করে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট ওপেন করে দেবেন। অ্যাপসটাকে ওপেন করার পরে এবার আমাদের সর্বপ্রথম একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তার জন্য এখানে আপনারা সর্বপ্রথম নো ওয়ালেট জাস্ট এটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের নেটওয়ার্কগুলো সিলেক্ট করতে বলবে, তো আপনারা এখানে ইটিএস জাস্ট এটাকে আপনারা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে ইটিএসটা সিলেক্ট হয়ে যাবে। এরপর হচ্ছে এখানে আপনারা একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে দিবেন। তারপরে এই নিচেরটা না দিলেও কোনো সমস্যা নাই। তো যাই হোক, দেওয়ার পরে আপনারা এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ক্রিয়েট ওয়ালেট এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা ওকেতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদেরকে বারোটা ব্যাকআপ কি দিবে, তো আপনারা যদি এটার উপরে ক্লিক করেন তাহলে ব্যাকআপ কিগুলো দেখতে পাবেন।
তো যাই হোক, ব্যাকআপ কিগুলো দেওয়ার পরে অবশ্যই ব্যাকআপ কিগুলোর স্ক্রিনশট নেবেন এবং এখান থেকে কপি টু ক্লিপবোর্ড জাস্ট এটাতে ক্লিক করে আপনারা ব্যাকআপ কিগুলো কপি করবেন। করার পরে অবশ্যই এই ব্যাকআপ কিগুলো একটা জায়গায় সেভ করবেন। সেভ করার পরে আপনারা জাস্ট এখানে ভেরিফাই ব্যাকআপ কি এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনাদের যে ব্যাকআপ কিটা সেভ করছেন ওই ব্যাকআপ কিগুলো আপনাদের নিচে এলোমেলো থাকবে। তো আপনারা যে স্ক্রিনশটটা নিছেন ওইখান থেকে দেখে দেখে এক নম্বরে যেটা ছিল এখান থেকে সেটা সিলেক্ট করে দেবেন, দুই নম্বরে যেটা ছিল এখান থেকে সিলেক্ট করে দেবেন। এভাবে বারোটা আপনারা সিলেক্ট করে দেবেন। করার পরে আপনাদের ওগুলো এখানে অটোমেটিক্যালি উঠে যাবে। তো আমি আমার স্ক্রিনশট দেখে জাস্ট ওইগুলো এখানে সিলেক্ট করে দিছি। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে কনফার্ম এটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ওয়ালেটটা ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে। তো আমি আবারও বলি, আপনারা অবশ্যই কিন্তু ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন, কারণ এটাই হচ্ছে আপনাদের ওয়ালেট। পরবর্তীতে এই ওয়ালেটের কোনো সমস্যা হলে আপনারা ওই ব্যাকআপ কিগুলো দিয়ে কিন্তু আপনাদের ওয়ালেটটা লগ ইন করতে হবে। তাই অবশ্যই আপনারা ব্যাকআপ কিগুলো সেভ করে নেবেন। তো যাই হোক, এখন আমাদের ওয়ালেটটা ক্রিয়েট করা হলো। এখন আমাদের যে অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন স্টার নামে একটা আইকন আছে, আপনারা জাস্ট এই স্টারটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এই তীর চিহ্নটা আপনারা জাস্ট ক্লিক করে দিবেন, গেট স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে হবে। তো আমরা যে প্রথমে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছি ওই জিমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট আপনারা এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। এখন আমাদের কাজটা হচ্ছে mining টা স্টার্ট করতে হবে। তার জন্য এখানে ওপেন জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের mining টা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। তো এখানে আপনাদের mining টা স্টার্ট হয়ে যাবে এবং আপনাদের ইন্টারনেটের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের পয়েন্টটা দেওয়া হবে। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে কিন্তু mining টা প্রথমত দেখা যাবে না। তো আপনারা কি করবেন, এখানে এটার মধ্যে ক্লিক করে জাস্ট রিলোড করবেন। রিলোড করার পরেই এখানে আপনারা যে টোকেনটাকে কালেক্টেড করতেছেন ওই টোকেনটা কিন্তু দেখতে পাবেন। এরপর হচ্ছে আপনারা যদি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে আপনাদের কিন্তু ফোন পুরো ডিটেলসটা এখানে দেখতে পাবেন, কারণ এই প্রজেক্টটা আপনাদের নেটওয়ার্কের উপরে ডিপেন্ড করে কিন্তু আপনাদেরকে mining টা চলবে এবং আপনাদেরকে ইনকামটা দেবে। তারপর হচ্ছে আপনারা যদি আরেকটু নিচের দিকে স্ক্রল করেন এখানে আপনারা একটা রেফার লিঙ্ক পেয়ে যাবেন। যদি আপনারা রেফার করতে চান সেক্ষেত্রে এখান থেকে কপি করে যাকে রেফার করবেন সে যদি আপনার রেফারে কাজ করে তাহলে কিছু পরিমাণ কমিশন আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, তো এতটুকুই আপনারা এখান থেকে এগুলো দেখতে পাবেন। তো এখানে সম্ভবত চব্বিশ ঘন্টা পর পর এসে mining টা ক্লেম করে আমাদের টোকেনটা কালেক্টেড করতে হবে সম্ভবত। তো কালেক্টেড করার পরে আপনাদের মেইন টোকেনটা কিন্তু এখানে যোগ হয়ে যাবে এবং আপনারা এখানে mining ইনকাম রেকর্ড এটাতে ক্লিক করে কিন্তু আপনারা যে টোকেনটাকে কালেক্টেড করতেছেন চব্বিশ ঘন্টা পর পর সম্ভবত এখানে আপনারা ওই রেকর্ডটা দেখতে পাবেন।
তো এতটুকুই কাজ। এখন আমরা যদি এখানে ওয়ালেট জাস্ট এটাতে ক্লিক করি তাহলে আমাদের ওয়ালেটটা দেখতে পাবো। তারপর হচ্ছে এখানে যদি আমরা এই স্টারটার মধ্যে ক্লিক করি তাহলে আমাদের mining ইন্টারফেসটা দেখতে পাবো। তো যাই হোক, প্রজেক্টে এতটুকুই কাজ এবং পঞ্চাশ মিলিয়ন ফান্ডিং। আশা করতেছি প্রজেক্টটা খুবই ভালো, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে আপনারা জাস্ট এখানে mining টা স্টার্ট করে mining করে টোকেনটাকে কালেক্টেড করে নেবেন। পরবর্তীতে আপনারা কিভাবে পেমেন্ট নেবেন, অবশ্যই পেমেন্ট সহ যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে trust IT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই জয়েন করে কাজ চালিয়ে যান। পরবর্তী আপডেট পেতে trust আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।